আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মিলুপা। আজকে চলে এসেছি কিভাবে আপনারা ভালোভাবে ঘুমাতে পারবেন, ভালো ঘুমের জন্য কোন কোন নিউট্রিয়েন্ট আমাদের শরীরে প্রয়োজন। আর ঘুমের জন্য শুধুমাত্র সময়েরই প্রয়োজন না, সময়ের সাথে সাথে বডিতে গুড নিউট্রিয়েন্টের কম্বিনেশন হচ্ছে কিনা সেটাও কিন্তু একটু জরুরি। সেটাও সেই সম্পর্কেই আজকে আমরা কথা বলবো। তো প্রথমেই চলে যাচ্ছি, ভালো ঘুমের জন্য দায়ী হচ্ছে ম্যাগনেশিয়াম। আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেশিয়ামের সাপ্লাই থাকে তাহলে আপনার স্নায়ু এবং পেশি শিথিল হয়ে রিল্যাক্সেশনের মাধ্যমে খুব সুন্দর একটা ঘুমানো ঘুমের রুটিন মেনটেন করা পসিবল হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ ম্যাগনেশিয়ামের, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেশিয়াম না থাকলেও কিন্তু ভিটামিন ডি অ্যাবজর্পশনটা স্বাভাবিক ঠিক মতো হতে চায় না। সেক্ষেত্রে অবশ্যই ভিটামিন ডির অ্যাবজর্পশন এবং স্নায়ু এবং মাসেল রিল্যাক্সেশনের জন্য অবশ্যই ম্যাগনেশিয়াম রিচ কিছু খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি অন্তর্ভুক্ত করতে পারেন। তো চলে যাচ্ছি কোন কোন খাবার ম্যাগনেশিয়াম রিচ। প্রথমে আমি বলবো সুপারফুড, সেটা হচ্ছে পাম্পকিন সিড। সেক্ষেত্রে পাম্পকিন সিডস যদি প্রতিদিনই খাদ্য তালিকায় রাখা যেতে পারে সেটা আমাদের জন্য খুবই স্বাস্থ্যকর হবে এবং ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার ইনক্লুড করার কারণে শরীরে যথেষ্ট পরিমাণে ম্যাগনেশিয়াম সাপ্লাই করা সম্ভব হবে। পাশাপাশি পালং শাক রাখা যেতে পারে, কলা রাখা যেতে পারে, আর কাঠবাদাম রাখা যেতে পারে। দেন আমি চলে যাচ্ছি ম্যাগনেশিয়ামের পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ ট্রিপ্টোফ্যান অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডটা যদি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে, এটা সিরোটোনিন মুড হরমোন আর মেলাটোনিন স্লিপের জন্য দায়ী যে হরমোন, এই দুইটা হরমোনের প্রোডাকশনে সাহায্য করে। তো ট্রিপ্টোফ্যান রিচ খাবার কি? মোটা অ্যামাইনো অ্যাসিড মোটামুটি আমরা মাছ, মাংস, দুধ, ডিম এই টাইপের বাদাম, নাটস এগুলো থেকেই পেয়ে থাকি। তো এই খাবারগুলো আমরা যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখি তাহলে অবশ্যই আমাদের ভালো ঘুমানো সম্ভব হবে। নেক্সট চলে যাচ্ছি জিঙ্ক, ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের কথা। তো জিঙ্কের কথা আসলেই বলা চলে যে সিডস, নাটস, পাকা কলা, দেন এই জিনিসগুলো কিন্তু, আর মিষ্টি কুমড়া বিচি যেটা প্রথমে আমি বলেছি ম্যাগনেশিয়াম এবং জিঙ্ক রিচ, তো এই খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় যদি রাখি, ইভেন ক্যালসিয়াম যেমন চিজ, ইয়োগার্ট, মিল্ক, খুব কমন কিছু খাবার, ছোটো মাছ, এগুলো তো ক্যালসিয়ামের গুড সোর্স। তো এই এই খাবারগুলো যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখি তাহলে ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ হবে। পাশাপাশি আমি যে বললাম নাটস এবং সিডস যদি কন্টিনিউ করি, সেটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডেরও গুড সোর্স। আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের ব্রেইন হেলথের জন্য খুবই ভালো, স্নায়ুর গুড একটা মানে হেলথের জন্য খুব ভালো। সো ভালো ঘুমাতে চাইলে অবশ্যই ওয়ালনাট, কাঠবাদাম, একটু ওয়ার্ম মিল্ক অথবা ব্যানানা, এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় ইনক্লুড করতে পারেন। আর ঘুমাতে যাওয়ার আগে একটু কুসুম গরম দুধ সাথে রাখতে পারেন, একটু কলা রাখতে পারেন, ওটস থাকতে পারে। এই খাবারগুলো আপনাকে খুব সুন্দর একটা ঘুম এনে দিতে পারে। তো সাথে অবশ্যই অতিরিক্ত জাঙ্ক ফুড, অনেক হচ্ছে অতিরিক্ত সুগারি ফুড এবং ডিপ ফ্রাইড খাবারগুলো যদি অ্যাভয়েড করেন, অতিরিক্ত অ্যাসিডিটি না হলেও সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ গাট হেলথের সাথে ওভারঅল সুস্বাস্থ্যতা নির্ভর করে। আর প্রতিদিন কিছু অ্যাক্টিভিটি যদি আপনার লাইফস্টাইল ইনক্লুড করেন, সেটাও স্বাস্থ্যকর হবে। তো আশা করছি ভালো থাকবেন সবাই এবং সুন্দর একটা ঘুমের রুটিন মেনটেন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।